নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. প্রত্যাশা মতো কয়লা, গরু, বালি, পাথর, চাকরির সঙ্গে যার নাম যুক্ত হয়েছিল তিনি পানিহাটিতে এসেছিলেন। প্রদীপ কর, সাতান্ন বছরের একজন প্রৌঢ় মারা গেছেন, আত্মহত্যা করেছেন গত পরশুদিন রাতে কিংবা গতকাল সকালে। তো তাঁর বাড়িতে এসেছিলেন এবং সেই বাড়িতে আসাকে কেন্দ্র করে প্রচুর হইহুল্লোড় হলো। আমরা লক্ষ্য করছিলাম কয়লা, গরু, বালি, পাথর, চাকরি চুরিতে যার নাম জড়িয়েছে সেই অভিযুক্ত, সেই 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 মানে প্র্যাকটিক্যালি বাংলার মানুষ যাকে প্রতারক বলে মনে করে তার সঙ্গে কারা ছিলেন। দেখছিলাম জিটিএ দুর্নীতিতে পশ্চিমবঙ্গ সরকার যার বিরুদ্ধে এফআইআর করেছেন সেই তৃণাঙ্কুর সঙ্গে ছিলেন। আপনারা আপনারা আমি দেখছিলাম যে চাকরি চুরির ব্যাপারে যাকে জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হয়েছিল সেই দেবরাজ ছিলেন। মানে অভয়াকাণ্ডে বডি লোপাট করার ক্ষেত্রে যিনি ওয়েলডান বয়েজ বলেছিলেন সেই বৌমানান্টু ছিলেন। অভয়ের দেহ দাহ করা সেই সোমনাথ ছিলেন। কারা কারা ছিলেন আমি একটু নজর করছিলাম সেই দিকে। অর্থাৎ প্রত্যেকেই কোনো না কোনো কেসে জড়িত, সেই রকম মানুষজনকে নিয়ে পানিহাটিতে কয়লা, গরু, বালি, পাথর, চাকরি চুরিতে যার নাম যুক্ত সেই প্রতারক এই পশ্চিমবঙ্গের এই পানিহাটির মাটিতে এসেছিল। এটা তো গেলে একটা দিক, সেটা আসতেই পারে, যে কোনো রাজনৈতিক দলের তাদের একটা ভূমিকা থাকতে পারে, তারা যে কোনো লাশ খুঁজতে পারে। আপনারা জানেন সিঙ্গুরের সময় তাপসী মালিক মালিকের মৃতদেহটা দরকার ছিল। এই নির্বাচনে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য যারা যারা যেখানে যেখানে আত্মহত্যা করছেন খুঁজে বেড়াচ্ছেন এই এই প্রতারক দলটা, এবং স্বাভাবিকভাবে প্রদীপ করের নামটা চলে আসার পরই যা যা করার তৎপর হওয়ার সবই তৎপর তারা হয়েছে। সেটা তাদের রাজনৈতিক রুচি, আমি সেই নিয়ে বেশি কথা বলবো না। কিন্তু আমি যে প্রশ্নটা আজকে করার জন্য এলাম সেটা হচ্ছে ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধরন, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, কলকাতা পুলিশের গোয়েন্দা দপ্তরের দায়িত্বে ছিলেন। অভয়া বডি যেদিনকে দ্রুত সরিয়ে দিয়ে দাহ করার ব্যবস্থা করেছেন বিনীত গোয়েলের সঙ্গে তাকে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে দেখা গিয়েছিল। ব্যক্তিগতভাবে আমার মানুষটির সম্বন্ধে একটা শ্রদ্ধা আছে। কেন শ্রদ্ধা আছে? মানুষটি কিন্তু এফিশিয়েন্ট, কিন্তু মুশকিলটা হচ্ছে এফিশিয়েন্ট লোকজনকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন কিন্তু খারাপ কাজে লাগান। অভয়া হত্যাকাণ্ডের সময় বডি চৌপাট করে দেওয়ার ক্ষেত্রে যখন বিনীত গোয়েলের পাশে এই মুরলীধরনকে দেখেছিলাম, বা প্লেস অফ অকারেন্সটাকে নষ্ট করে দেওয়া হয়েছিল, যেটাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ছিল, খারাপ লেগেছিল। কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতিরা মাঝে মধ্যে দেখেছি সিট গঠন করলে মুরলীধরনকে দায়িত্ব দেন। আমি একাধিক কেসে দেখেছি, আমি যদি ভুল না বলি দক্ষিণ চব্বিশ পরগনার দুই মহিলার নিগ্রহের ক্ষেত্রে যে সিট গঠন হয়েছিল সেখানে সম্ভবত মুরলীধরনের নাম ছিল। সুস্মিতা সোরেন যখন পশ্চিম মেদিনীপুরের পুলিশ মহিলা পুলিশরা তাকে তার উপর আক্রমণ করেছিল, সেই সিট গঠনের ক্ষেত্রে সম্ভবত মুরলীধরনের নাম ছিল। মানুষটি আমি ব্যক্তিগতভাবে এফিশিয়েন্ট মানুষ, কিন্তু মুশকিলটা ওই যেটা বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাজে লাগান, বিভিন্ন খারাপ কাজেও লাগান। আমি কেন খারাপ কাজে লাগান বলছি কথাটা, যে দেখুন প্রদীপ করের মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক, যে কারণেই হোক, আমি কোনো কনক্লুশন ড্র করতে রাজি নই। তিনি তার পারিবারিক কারণে কি অসুস্থতার কারণে কি মানসিক বিষাদের কারণে কিংবা এসআইআরের কারণে কি কারণে মারা গেছেন আমি সেই বিশ্লেষণে যেতে রাজি নই, তার কারণ এটা এটা অনুসন্ধানযোগ্য একটা বিষয়। কিন্তু আমার অ্যাপারেন্টলি কতগুলো মনে প্রশ্ন দেখা দিয়েছে, সেই প্রশ্নগুলো আজকে এই প্রতিবেদনে করছি। এবং ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধরন, যিনি বেসিক্যালি রাজীব কুমারের খুব ট্রাস্টেড লেফটেন্যান্ট, মানে মুশকিলটা হচ্ছে এফিশিয়েন্ট লোকেরাও যখন আলাদা ব্যক্তিত্ব না রাখতে পারে, যখন রাজীব কুমারদের ট্রাস্টেড লেফটেন্যান্ট হয়ে যায় কিংবা বিনীত গোয়েলদের বা রাজে মনোজ ভার্মাদের ট্রাস্টেড লেফটেন্যান্ট হয়ে যায়, তখন তাদের কিছু সমস্যা দেখা দেয়। এটা সমস্যা দেখা দেওয়াটা স্বাভাবিক। তারা কতটা রেজিস্ট করতে পারেন, তারা কতটা পারেন না, সেটা তো তাদের ব্যাপার। আমি আজকে এই প্রশ্নটা করছি, দেখুন প্রদীপ করের বাড়িতে মারা যাওয়ার পর তার বাড়িতে সুইসাইড নোট উদ্ধার হয়েছে। আমি মুরলীধরন দেখলাম কলকাতা ব্যারাকপুরের পুলিশ কমিশনার দ্রুত স্পটে ছুটে এলেন, বাইরে দাঁড়িয়ে প্রেসের সামনে বাইট দিলেন যে হ্যাঁ আমি সুইসাইড নোটটা আমরা পেয়েছি। এটা এটা তো মুরলীধরন করলেন, বললেন। প্রশ্নটা হচ্ছে এই ব্যারাকপুর অঞ্চলে, এই পানিহাটি অঞ্চলে একাধিক ক্ষেত্রে বহু মানুষ আত্মহত্যা করেন, সেই আত্মহত্যার পর কি পুলিশ কমিশনাররা ছুটে আসেন কখনো? এই ক্ষেত্রে এলেন কেন? দেখুন সন্দেহের প্রশ্নের জায়গাগুলো আমি আমি প্রশ্ন করতে ভালোবাসি, কারণ প্রশ্ন করা শিখেছি। তথাকথিত এ রাজ্যের নতজানু হওয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া প্রসাদভোগী তথাকথিত বেশ কিছু সাংবাদিক বা সংবাদ প্রতিষ্ঠানের মতো প্রশ্ন না করা অভিরুচি আমার নেই। আমার কথা হচ্ছে তিনি যত বড় ব্যক্তি হন তাকে প্রশ্ন করতে হবে। এর ব্যারাকপুরের কমিশনার অফ পুলিশ, তিনি আমার কাছে খুব ভালো লোক হলেও আমি তাকে প্রশ্ন করতে চাই। আচ্ছা, কটা আত্মহত্যার ক্ষেত্রে ব্যারাকপুরের পুলিশ কমিশনাররা স্পটে ছুটে গেছেন বলতে পারেন? কেউ বলতে পারবেন? আমি আমি বলছি যারা পানিহাটিতে তো বহু সুইসাইড হয়েছে, খড়দাতে হয়েছে, বরানগরে হয়েছে, কখন ব্যারাকপুরের পুলিশ কমিশনের অধীন জায়গা, ব্যারাকপুরের পুলিশ কমিশনার সেখানে স্পটে ছুটে গেছেন? আমার সন্দেহের জায়গা এইখান থেকে প্রথম শুরু হয়। দেখুন অনুসন্ধিৎস মন তো, ফলত অনুসন্ধান করতে ইচ্ছে করে। আমার এই প্রশ্নটা মনে দেখা দিয়েছে, আমি প্রকাশ্য অন এয়ার ফোরামে বললাম, ব্যারাকপুরের পুলিশ কমিশনার যদি এই প্রশ্ন দেওয়ার উত্তর দেওয়ার মনে করেন করবেন, আর যদি না প্রেস বাইট দিয়ে উত্তর দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা তার এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু একটা আত্মহত্যা করলে সঙ্গে সঙ্গে ব্যারাকপুরে পুলিশ কমিশনার ছুটে আসছেন, এইখানে একটু ভালো করে খেয়াল করে দেখুন, এটা সন্দেহের প্রথম জায়গা। অন্যান্যরা তো আছেন, চন্দ্রিমা আছেন, বৌমা নান্টু আছেন, এরা তো ছুটে গেছেন, তো যেন অ্যাজ তৈরি ছিল, এই মারা গেছে, ছোট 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 যে পার্থভৌমিক ব্যারাকপুর থেকে পোস্টপল ভায়োলেন্সে যার নাম যুক্ত ছিল, তিনি এসে শ্মশানঘাটে মালা দিচ্ছেন। সন্দেহের দ্বিতীয় জায়গা, বুঝতে পারছেন, যে এখানে দাঁড়িয়ে প্রশ্নটা উঠছে, সইটা কি, সই বলতে হাতের লেখাটা কি প্রদীপ করের? আমি প্রশ্ন করছি, আমি কোনো কনক্লুশন ড্র করতে রাজি নই। অত্যন্ত বেদনার মৃত্যু এ কথাটা বলেও বলছি, যে সুইসাইডাল নোটটা পাওয়া গেছে সেই সুইসাইডাল নোটটা প্রদীপ কর নিজে লিখেছেন তো, না লেখা হয়েছে, নাকি আই আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত একটা ডেড বডি দরকার ছিল? আচ্ছা, পানিহাটি তো অনেক মানুষ মারা গেছেন, নানান যন্ত্রণায় মারা গেছেন, দেখেছেন কয়লা গরু বালি পাথর চাকরির সঙ্গে যে নামটা যুক্ত সে নামকে স্পটে চলে আসতে দেখেছেন কোনোদিন? অভয়া মারা গেছেন, অভয়ের মৃত্যুর পর মমতা এসছেন, তিনি এসছেন কয়লা গরু বালি পাথর চাকরি চুরিতে কোটি কোটি টাকা যিনি রোজগার করেছেন বলে অভিযোগ, সে যুবকটিকে দেখেছেন অভয়ের বাড়িতে এসে অভয়ের মার পাশে দাঁড়িয়ে বলতে যে জাস্টিস ফর আরজিকর বলতে আসেনি, আজকে বলছেন জাস্টিস ফর প্রদীপ কর। আসলে এটা একটা ব্রেন প্ল্যান। আমি বলছি আইপ্যাক এটার মধ্যে ইনভলভ হওয়ার সমূহ সম্ভাবনা, সম্ভাবনা আছে বলছি না, সমূহ সম্ভাবনা আছে। এবং একটা ডেড বডি দরকার ছিল। যেমন দেখুন, আমি আপনাদের বলি, এই সময় আমাদের খুব অল্প বয়সেও বলবো না, মধ্য যৌবনে আমরা দেখেছি একটা ডেড বডি দরকার ছিল ক্ষমতায় আসার জন্য দু হাজার এগারোয়, তার জন্য তাপসী মালিকের ডেড বডিটা উদ্ধার হয়েছিল, সুরিত দত্ত নামটাকে ফাঁসানো হয়েছিল। পরবর্তীকালে দেখা গেছে যে সেই সুরিত দত্ত বিরুদ্ধে অভিযোগ কোনো প্রমাণ করা যায়নি, কিন্তু ওই ডেড বডি, তাপসী মালিক ডেড বডিটা নিয়ে দু হাজার এগারোয় ওই মহিলা রাইটার্সে প্রবেশ করে গিয়েছেন। এই এসআইআরটাকে বিরোধিতা করতে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে, এই এসআইআরে যাতে প্রচুর জাল এবং জল এবং ভুয়ো যাতে বাদ না দেওয়া যায়, তার ভোটটা আমি ভোটের দিন যাতে দিতে পারি, সেই যে অধিকার, বাংলাদেশি মুসলিমদের অনুপ্রবেশকারী মুসলিম, ভারতীয় মুসলিম না, বাংলাদেশি মুসলিম, তাদের নাম দেওয়ার জন্য চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, সবাই আপনারা জানেন। ফলত এখন এই এসআইয়ের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে একটা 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 এ দরকার, আত্মহত্যা দরকার। আমি শুধু বাংলার মানুষকে বলবো, দেখুন খুব দুর্ভাগ্যজনক কোনো আত্মহত্যা যেন না হয়, এ কথাটা বলেও বলবো, কোনো জায়গায় যদি এ ধরনের আনফর্চুনেট ঘটনা ঘটে, আগে ডেড বডির জায়গাটা পাহারা দিন, তা নাহলেই কিন্তু এনআরসি খেয়ে যাবে, খাইয়ে দেওয়া হবে, এনআরসি নোট পাওয়া যাবে। এটা কিন্তু আমার মনের প্রশ্ন নয়, মনের ধারণা, আমি আপনাদের কাছে বলছি, ভুল বলছি কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি সরাসরি মুরলীধরনকে অন এয়ার প্রকাশ্যে ফোরামে বলছি যে এই লেখাটা, হাতের লেখাটা প্রদীপ করের, আমি অবিশ্বাসও করতে চাই না, বিশ্বাসও করতে পারছি না। তার কারণ এখানে ক্রিমিনাল মাইন্ডসেট একটা সরকার, প্রতারক দল যারা আইপ্যাককে সঙ্গে নিয়ে রাজ্যের ক্ষমতায় থাকার চেষ্টা করছে, তারা যুক্ত, এটা মাথায় রাখবেন। ফলত আমি বলছি মুরলীধরন সিপি সাহেব, আপনাকে ওপেন ফোরামে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি না, আপনাকে প্রশ্ন করছি, আপনি একটা প্রেস কনফারেন্স করুন, করে প্রমাণটা দিন যে হাতে লেখাটা প্রদীপ করের। আমি এই প্রশ্নটা তুলছি, হাতে লেখাটা প্রদীপ করের, আপনি এই প্রমাণটা পেশ করুন। একটা আনফর্চুনেট মৃত্যুকে নিয়ে যখন নোংরামি শুরু হয়েছে, যখন কয়লা গরু বালি পাথরের চাকরি চোরগুলো এই পানিহাটিতে এসে জড়ো হচ্ছে, মিছিল টিছিল করবো বলছে, তখন স্বাভাবিকভাবে মুরলীধরন আপনাকে প্রতিদিন প্রশ্ন করে যাব। প্রশ্ন করাটা আমাদের অধিকার, কেন প্রশ্ন করা সেই ধরনের সাংবাদিকতা আমরা করি না। আমি নিজেও সাংবাদিক নই, কিন্তু এই সাংবাদিকদের মাথা বিকিয়ে দেওয়ার যুগে দাঁড়িয়ে মনে হয়েছে সরাসরি পুলিশ কমিশনারকে প্রশ্ন করা দরকার। ব্যারাকপুর পুলিশ কমিশনার সাহেব, আপনার জবাব চাইছি। পানিহাটি মানুষ আপনার কাছে জবাব চাইছে। হাতে লেখাটা প্রদীপ করের, অন্তত একটা ইন্ডিপেন্ডেন্ট তদন্ত করিয়ে প্রকাশ্যে আনুন। আপনি তদন্ত করান, কাউকে দিয়ে করান না, নিজেরা করবেন না। হাতে লেখা প্রদীপ করের অন্যান্য যারা নথিপত্র ঘেটে প্রকাশ্যে আনুন। এই যে ওই প্রদীপ করের এই হচ্ছে অরিজিনাল লেখাগুলো, আর এই হচ্ছে প্রদীপ করের যে সুইসাইডাল নোট। তারপর তারপর বুঝবো যে হ্যাঁ, আপনি সত্যিকারের সৎ অফিসার। আপনাকে প্রকাশ্যেই বলছি মুরলীধরন, আমরা বিশ্বাস করতে রাজি আছি, কিন্তু রাজি নই। রাজি তখনই হব যখন আপনি প্রকাশ্যে প্রমাণ দেবেন। কারণ আপনি আইপিএস অফিসার, আপনি যখন প্রকাশ্যে স্টেটমেন্ট দিয়েছেন এই ধরনের এসআইআর এর ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে তার আত্মহত্যা হয়েছে, এবং সারা রাজ্যে যত আত্মহত্যা হবে সঙ্গে সঙ্গে এসআইআর আতঙ্কটা জুড়ে দেওয়ার এই যে তৃণমূলীয় কালচার, দল মানে দলের যে অবস্থানটা, সেই অবস্থানের প্রেক্ষিতে দাঁড়িয়ে বলছি মুরলীধরন, আপনাকে you have to place the document before the public. This is the demand of the hour, this is the demand of the time. করবেন কিনা সেটা অবশ্য সিদ্ধান্ত আপনার, কিন্তু প্রতিদিন আপনাকে প্রশ্ন করে যাবো মুরলীধরন, নিস্তার নেই।